এমন তরুণ তুর্কি নওজোয়ান কাঁদে কেন? তোমার চোখে তো পানি আসার কথা নয়। আম্মার বলছেন, হে আল্লাহর রাসূল, এমন ঘটনা ঘটেছে আমার সাথে যে আমি সেই ঘটনাকে যখন স্মরণ করছি তখন ভিতরটা আমার কেঁপে উঠছে। কি হয়েছে? তো বলছে, নীল তো মিনকা মা নীল তো, আমি নিজের জান বাঁচাবার তাগিদে, মুশরিকদের মার থেকে নিজেকে রক্ষা করার তাগিদে আপনাকে মন্দ বলেছি এবং তাদের যেগুলো মাবুদ লাত, উজ্জা, মানাত এগুলোকে ভালো বলেছি। তাহলে আল্লাহকে বাদ দিয়ে যদি নকল খোদাকে আমি ভালো বলে থাকি, আর আপনার মতো রহমাতুল্লিল আলামিন, আপনার মতো নবীকে যদি মন্দ আমি বলে থাকি, তাহলে আমাদের ইমান কোথায়? আমার তো শেষ বরবাদ হয়ে গেছে। তার জন্য ইমান নষ্ট হওয়ার ভয়ে কান্না করছি, কি করলাম, জীবনটাকে বেকার করে দিলাম। রাসূলুল্লাহ বলছেন, খুব মারছিল, খুব পেটাচ্ছিল? জি পেটাচ্ছিল, পিঠে দাগ দেখেন কত। রাসূলুল্লাহ যখন সচক্ষে দেখলেন তখন তাকে একটা সার্টিফিকেট দিলেন, কেউ সন্দেহ করিয়েন না। কি সার্টিফিকেট? ইন আদু উদ, তোমার অন্তরটা যদি মজবুত থাকে এক আল্লাহর উপরে, তোমার অন্তর যদি মজবুত থাকে আমি নবী হিসাবে আমার উপরে, সন্দেহ যদি যার্রা পরিমাণে না থাকে, তাহলে নিজের পিঠের মারটাকে বাঁচাবার জন্য কাল কেউ যদি তোমাকে এইরকম শর্ত দেয় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মন্দ বলো এবং তাদের খোদাগুলোর তোমরা তুমি প্রশংসা করো, তাহলে আবার তুমি এটাই করে দেবে, রব্বুল আলামিন তোমার জন্য রতি পরিমাণে পাপ লিখবে না। জানেন যে আল্লাহ তাআলা তোমার অন্তরটা কিন্তু আল্লাহর উপরে একান্ত বিশ্বাসী, চিন্তা করিও না। কত মার খেতে হলো, তারই আমরা উত্তরসূরি আজকে। আপনি কটা মার খেয়েছেন ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য? আমরা আমাদের কি গা থেকে রক্ত ঝরেছে কোনোদিন কাউরি ইসলামকে বাঁচাবার জন্য? না ঝরেনি। তাহলে এই যে পড়ে পাওয়া জিনিস মায়া মমতা কম, এটাই বাস্তবে দাঁড়িয়েছে। অথচ এতদিন চলে গেল, মানুষেরা সম্মানের সাথে ইসলামকে মুসলমান হিসাবে তারা অক্ষরে অক্ষরে মেনে কাল কাটালো, জীবন কাটালো। আর এই বিংশ শতাব্দীকে অতিক্রম করার পর একুশতম শতাব্দীতে এসে দুনিয়াতে যতগুলো মুসলমান আছে তাদের দিকে দেখতে গেলে বড় আফসোস লাগে। হকের পথে পায়ে, হকের পথে পায়ে কাটার খোঁচা লাগেনি তোমার আজ, বুকের রক্তে গায়ের জাম ভিজেনি তোমার আজও, ভিজেনি তোমার আজও। রসের কথাই বন্ধুকে নিয়ে অনেক হেসেছ জানি, রসের কথাই বন্ধুকে নিয়ে অনেক হেসেছ জানি, কবর দেখিয়া পানি দুই ফোঁটা ঝরেনি তোমার আজও, ঝরেনি তোমার আজও। বাহির তোমার রাত আর দিন তেল সাবুন দিয়ে, বাহির তোমার রাত আর দিন তেল সাবুন দিয়ে, বলো না মনের কালি মুছা কেন হয়নি তোমার আজও, হয়নি তোমার আজও। একটু খেয়াল করবেন, তারা অত সহজে ইসলামকে বিক্রি করতে রাজি হয়নি। আলেমে দিন আছেন স্টেজে, তাদেরকে সাক্ষী করে বলছি, আর এমন যাহা তাহা কথা বলে দিয়ে আমি চলে যাব এরকম কথাটা বলছি না। হযরতে খাব্বাব ইবনে আরিত, তার পিঠের চামড়া গেল, মার খেলেন প্রচন্ড। শেষে সহ্য করতে না পেরে একদিন রাসূলুল্লাহ কাবার প্রাঙ্গণে বসে আছেন, তখন মনের জ্বালায় আল্লাহ পাক রাসূলের কাছে গিয়ে দুটো আরজি জানিয়ে বলছেন, আলা তাস্তানসিরু লানা আলা তাদউলানা, এ আল্লাহ পাকের রাসূল, আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না? আপনি কি আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে সাহায্য চাইবেন না? কত নিপীড়ন সহ্য করব, কত অন্যায় সহ্য করব, কত জুলুম আর সহ্য করতে হবে। আবু জার মার খেয়ে পিঠের চামড়া দিল, বিলাল হাবাসি তাকেও নিজের শরীরের চর্বি দিতে হলো। চোখের সামনে চলে গেল ইয়াসির, চোখের সামনে চলে গেল তার বিবি সুমাইয়া। চোখের সামনে দেখতে পাচ্ছি এই নওজোয়ান ভাই, তাকে দিবানিশি মেরে মারা হচ্ছে, পেটা হচ্ছে। কতদিন আর কতদিন আমাদের সহ্য করতে হবে? আপনি একটু দোয়া করুন না আল্লাহ তাআলার কাছে, যাতে আমাদের মাথার উপর থেকে বিপদ খণ্ডে যায়। কতটা নির্যাতন হয়েছিল যে বাধ্য হয়ে রসুলকে কথা বলতে গেলেন। তখন রসুলুল্লাহ কোনো জবাব না পেয়ে তাকে সান্ত্বনা দিতে গিয়ে বলছেন, বাবারে একটা কথা শুনে, লাকাদ কানা মান কানা ক্বাবলাকুম, তোমাদের আগে একগুলো লোক এ দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহকে এক বলে মানার কারণে তাদেরকে জমিনে গাড়া খুঁড়ে দিয়ে কোমর পর্যন্ত পুঁতে দেওয়া হয়েছে।
আল মিনশারু আলা রাসিহিম, তাদের মাথার উপরে আড়ি মাঝখানে রেখে দিয়ে কাঠকে যেমন চিরে দেওয়া হয় অমনি করে তাদের মাথাকে আড়ি দিয়ে চিরে বুক পর্যন্ত পেট পর্যন্ত চিরে তক্তার মতো করে দুখান করে দিয়েছে। এবং এমন কিছু লোক আছে ঈমান আনার কারণে তাদের মাথার এই যে কালো কালো চুলগুলো আছে, চুলের মাঝে মাঝে যেমন চিরুনি করি কাকই করি, এরকম লোহার কাকই দিয়ে লোহার চিরুনি দিয়ে দিনের বেলায় আঁচড়িয়ে আঁচড়িয়ে মাথার চুলগুলোকে সবকে খুবলে খুবলে মুছে নিয়েছে। তথাপি সেই যুগের মানুষেরা ঈমান থেকে সরেনি, আল্লাহর দিন থেকে সরেনি। তো অত কঠিন আযাব তোমাদের কাছে আসেনি। তারা সবুর করে যদি দিনের উপরে কায়েম থাকতে পারে, তো তোমরা কেন তার থেকে হাফ পার্সেন্ট কষ্টকে সহ্য করে দিনের উপরে কায়েম থাকতে পারবে না? তাসাল্লি হলো। এই লোকটা, ইনি ছিলেন একজন কামার, ওনার ছিল লোহার ভাট্টি, ফাল পোড়াতেন, চাকু তরবারি তীর তৈরি করতে জানতেন, তৈরি করছেন। পাশের কার এক তার সেই যুগের জাহিলিয়াতের যুগের বন্ধু, তার নাম হলো আস বিন ওয়াইল। আজকে একগুলো তীর বানিয়ে নিয়ে গেল, সাত দিন পরে এখানে তরবারি বানিয়ে নিয়ে গেল, পনেরো দিন পরে এখানে চাকু বানিয়ে নিয়ে গেল। বিল, টাকা পয়সা, যখনই বিলের কথা বলা হয় তার বলে আরে দিয়ে দিব একসাথে, তুমি মনে করে রাখো, আর দিয়ে দিব একসাথে, মনে করে রাখো। এইভাবে মনে করে রাখো মনে করে রাখো বলে তাকে ডিলে করতে থাকে। যখন টাকা অনেকটি হয়ে গেল তখন তিনি একদিন বলছেন, ভাই আমি তো একটা গরিব মানুষ, আমি এভাবে ফাল পিটাই, লোহা লাকড়কে পুড়িয়ে অস্ত্র তৈরি করি, তীর তৈরি করি, তো তার বিনিময়ে একশা খেজুর পাই, দুশা খেজুর পাই, এতে আমার সংসার চলে। তা আপনার বাকির খাতাটা যে লম্বা, আপনি টাকাটা কখন দিবেন? তখন আস বিন ওয়াইল বলছে, টাকা টাকা তুমি বলছ, টাকা তুমি পাবে, তবে শর্ত হলো একটা, আমার শর্ত যদি পূরণ করতে পারো তবে টাকা দেব, শর্ত যদি পূরণ করতে না পারো তাহলে টাকা পাবে না। টাকাটা নেওয়ার জন্য তখন খাব্বাব ইবনে আরেত বলছেন, বলেন কি শর্ত আমাকে মানতে হবে? সাথে সাথে বলছে, আনতুকাফিরাবে আনতাকফুরাবে মুহাম্মদ, যতক্ষণ তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে কুফরি না করবে, তাকে যতক্ষণ পর্যন্ত অমান্য না করবে, নবী মুহাম্মাদের সঙ্গে যতক্ষণ পর্যন্ত তুমি বিশ্বাসঘাতকতা না করবে, অতক্ষণ পর্যন্ত তোমাকে টাকা দেব না। তুমি বাপের ধর্মে ফিরে চলে এসো, আমার জাত তুমি আমার জাতে চলে এসো, আর যত টাকা আছে সব তোমাকে শোধ করে দেব, আমি একটাও টাকা বাকি রাখবো না।
করো, বাপের ধর্মে ফিরে আসতে হবে, আর নবী মুহাম্মাদের সঙ্গে শত্রুতা করতে হবে, তার সাথে কুফরি করতে হবে, টাকা পেমেন্ট হয়ে যাবে কালকেই। রাজি আছো? তিনি কি বলছেন? তিনি বলছেন, মা আকফর বে মুহাম্মদ হাত্তা তামুতা সুম্মা তুনশারা। তুমি যদি কথার কথা আজকে মরে যাও আর আবার কেউ যদি তোমাকে জিন্দা করে দেয়, তো তুমি মরে গেলেও আর মরে যাওয়ার পরে জীবিত হয়ে গেলেও আমি কোনোদিন নবী মুহাম্মাদের ধর্ম থেকে সরব না, আমি নবী মুহাম্মাদের ধর্মের সঙ্গে বিশ্বাসঘাতকতা করব না। তুমি মরে যাও তাও ভালো, আর মরার পরে আবার জিন্দা হয়ে যাও তাও ভালো, আমার তোমার টাকার দরকার নাই, আমার এখান থেকে তুমি চলে যাও। খেলা পেয়েছো আমার ইসলামকে? আমি রক্ত দিয়ে ইসলামকে বাঁচিয়েছি, আমি রক্ত দিয়ে ইমানকে বাঁচিয়ে রেখেছি, আর সেই ইমানকে তুমি আমার কাছ থেকে এই সামান্য পঞ্চাশ ষাটটা দিরহামের বদলে তুমি কিনে নিতে চাইছো, এটা অসম্ভব, কেনা যাবে না। তাহলে তাদেরই তো আমরা উত্তরসূরি। আজ আমাদের ইমান বেচতে টাইম লাগে না। ওরা খরিদ করেছে ইমানকে জান দিয়ে আর মাল দিয়ে, আর আমি আজকে ইমানকে বিক্রি করছি, যেখানেই সুযোগ লাগবে সেখানেই বিক্রি করে দেব। আপনি বলবেন এই যুগের মুসলমান এত খেলো হয়ে গেল জি, যে ইমান বিক্রি করছে, বারে বারে বলছে ইমান বিক্রি করছে। তাহলে আপনাদের কাছে আমি মাপ চাইছি, খবরদার আমাকে কড়া কথা বলিয়েন না, আমি উদাহরণস্বরূপ বলছি। কি, দু বাচ্চার মা, দুটো বাচ্চার মা, বয়স আঠারো থেকে বিশ বছর, তার নামে পঞ্চায়েতে গেল, প্রধানকে বলছে আনম্যারিড একটা সার্টিফিকেট দাও। বুঝতে পারছেন তো, আনম্যারিড, মেয়ের বিবাহ হয়নি। প্রধান নামটা লিখে দিল, মর্জিনা খাতুন, বাপের নাম আব্দুল সালাম, বাড়ি অমুক অমুক জায়গায়, নিচে সিল ঠাপ্পা মেরে দিল। সেই সার্টিফিকেটকে নিয়ে এসে স্কুলের হেড স্যারকে ধরিয়ে দিল। হেড স্যার কন্যাশ্রীর ফর্ম ফিল আপ করে দিল, তাতে লাগিয়ে দিল কি, এই মর্জিনা খাতুন মেয়েটির বিবাহ হয়নি, তাতে তার ছবি লাগানো আছে। চলে গেল সরকারের ঘরে। ছ মাস পরে তার নামে তার অ্যাকাউন্টে পঁচিশ হাজার টাকা এলো।
আপনাকে আদবের সাথে জিজ্ঞেস করে বলছি, এই মর্জিনার পঁচিশ হাজার টাকাকে খাওয়া কি হালাল? একেবারে হারাম। টাকার বিনিময়ে তুমি ইমানকে বিক্রি করেছো। মর্জিনার বাবাকে জিজ্ঞেস করা হবে, তুমি নিজের মেয়ের বিয়ে দিয়েছো চার বছর আগে, মেয়েটির দুটো বাচ্চা জন্মেছে, এই এমন মেয়েকে তুমি অবিবাহিতা কেমন করে বলতে পারলে? তুমি টাকার বিনিময়ে ইমানকে বিক্রি করেছো। প্রধানকে জিজ্ঞেস করা হবে, তুমি টাকার বিনিময়ে ইমানকে বিক্রি করেছো, আর ইমানটাকে পঁচিশ হাজার টাকার জন্য বিক্রি করে দিয়ে আজ তুমি হারামে ধনকে পেয়ে কত আনন্দিত আছো। এটা তোমার ইমানকে বিক্রি করে টাকা কেনা। কতটি নিবেন উদাহরণ? গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায়, টোলায় টোলায়, একটা দুটো নয়, শত শত পাওয়া যাবে। আমাদের মালদহ জেলাতে ভালুকা রোড রেল স্টেশনের পাশে উদয়পুর বলে একটা গ্রাম আছে। সেই গ্রামে একজন আলেম ছিলেন, অত্যন্ত পণ্ডিত, বিদগ্ধ পণ্ডিত, মাওলানা লাল মোহাম্মদ সাহেব। উনি ভালুকা মশালদা হাই স্কুলের অ্যারাবিকের টিচার ছিলেন। যখন রিটায়ার হলেন, রিটায়ার হওয়ার কালে এটা সরকারের নিয়ম করা আছে, সার্ভিস বুকে নিজের বাড়িওয়ালিকে পাশে বসিয়া মুখটাকে খোলা রেখে জোড়া ছবি লাগাতে হবে, আর সেই জোড়া ছবি গভর্নমেন্টের ঘরে যাবে, দশটা অফিসকে ঘুরে ঘেরে আপনার নামে পেনশনের কাগজ আসবে। সে পেনশনের অ্যাপয়েন্টমেন্ট লেটারে আপনার আর আপনার স্ত্রীর জোড়া ছবি লাগানো থাকবে, ব্যাংকের খাতাতেও মিয়া বিবির জোড়া ছবি থাকবে। উনি সার্ভিস বুক জমা দিলেন, তো সার্ভিস বুকে শুধু তার ছবি আছে, পাশে বিবির ছবি নাই। ডিআই বললেন যে বিবির ছবি কই? তো বললে আমার বিবি তো ইয়ে নিবে না, পেনশন নিবে না, আমি নিব পেনশন। বলছে না, আপনার স্ত্রীর ছবি এখানে বসাতে হবে, নিবেন না নিবেন পরের কথা, এটাকে চালু করতে হলে আপনার ওয়াইফের ছবি একসঙ্গে তুলে এখানে লাগাতে হবে, তাছাড়া হবে না। উনি বললেন জি না, আমি আমার ওয়াইফের ছবি আপনাদের মতো আজনাবির সামনে দিতে পারবো না। ফাইল আটকা থাকলো, আটকা থাকলো, আটকা থাকলো। শেষবারের মতো চিঠি হলো, পনেরো দিনের ভেতরে যদি আপনি মিয়া বিবির যুক্ত ছবি দেন তাহলে ফাইল এগোবে, নাহলে আপনার ফাইলটাকে ক্লোজ বলে রিজেক্ট করে দেওয়া হবে। আপনি সশরীরে এসে জবাব দেন। চার মাস পরে মালদা টাউনে ডিএম ডিআই এর অফিসে গিয়ে তিনি বললেন, যখন খাড়া হলেন, আপনি ছবি এনেছেন? বললেন না, আনিনি। ছবি আপনি দিবেন না? না, দিব না। আপনার পেনশনকে ক্যান্সেল করে দেওয়া হলো। উনি বললেন ক্যান্সেল করে দেন। ওর চোখের সামনে ক্যান্সেল করে ফাইল ওকে ধরিয়ে দেওয়া হলো। এবার আপনি জিজ্ঞেস করেন এটা কেন হলো? উনি বলতে চাইলেন, আমি যেই বিবিকে আল্লাহর এবং আল্লাহর রাসূলের কানুনের মধ্যে বিবাহ করে বাড়ির পর্দার ভিতরে রেখেছিলাম, আজনবীর মুখ আমি দেখতে দিই নাই। এটাই ছিল তরিকা কার? তো আয়েশার। এটাই তরিকা ছিল কার? তো ফাতেমার। এটাই তরিকা ছিল কার? তো উম্মে সালমার। তাহলে আমরা যদি নবীর বাড়িওয়ালিকে উম্মুল মুমিনিন মানে আমাদের মা বলে চিনি, তো মায়ের বেটি হলো এইগুলো। মায়ের বেটিরা কেন মায়ের মতো হবে না? ওরা যদি মুখ না দেখায় কাউকে, তো আমার বাড়িওয়ালি কেন মুখ দেখাতে যাবে? ওরা যদি কাউকে নিজের চেহারা না দেখাতে যায়, তো আমার মেয়েরা অন্য লোককে চেহারা কেন দেখাতে যাবে? এটা কি ইমান? এটা ইমান নয়। নেব না পেনশন। পেনশন হয়নি, বিনা পেনশনে মারা গেছেন, কবরে চলে গেছেন। ইমানটা কাকে বলে আন্দাজ করুন, চারটিখানি কথা নয়। তাহলে এই জমানাটা হচ্ছে ইমানকে বিক্রি করার জমানা। আর সেই জমানাটা ছিল কি, টাকা দিয়ে, পয়সা দিয়ে, জীবন দিয়ে ইমানকে খরিদ করার জমানা। তাতে লাভ, আর এখানে এটা করাতে লোকসান। কি কি লোকসান হয়েছে আপনাকে কি দিয়ে বুঝাবো? সুহাইব রুমির মতো একটা লোক রুম দেশ থেকে এসে একটা বালক গোলাম হয়ে গেছিল। লোকেরা তাকে চুরি করে নিয়ে গিয়ে বাজারে বিক্রি করে দিয়ে তাকে গোলাম বানিয়ে দিল, দাস বানিয়ে দিল। সেই ছেলেটা মক্কার মাটিতে থেকে ঈমান কবুল করলো, পিটন খেলো লম্বা চওড়া। তারপরে আর একদিন আর একদিন ব্যবসা বাণিজ্য করে টোরে কিছু টাকা পয়সা হলো। রসুলুল্লাহ যখন তেরোতম বছরে হিজরত করে মক্কা থেকে মদিনা চলে গেলেন, তখন হযরতে সুহাইব রুমি বলছেন, আমিও মদিনা চলে যাব। দিনের বেলায় তিনটা চারটা উটের পিঠে বস্তা চাপিয়ে যা ছিল তার সোনা আর দানা আর কাপড় আর অন্যান্য আসবাবপত্র ব্যবসা বাণিজ্যের সব থেকে নিয়ে উনি চলে যাচ্ছেন মক্কা ছেড়ে মদিনায়। মক্কার লোকেরা রাস্তা আলগে ঘিরে খাড়ো হয়ে গেল। তারপরে বলছে, আতাইতা ফাকিরান ও আসবাহতা গানিয়া, এখানে এসেছিলে ফকিরের বাচ্চা হয়ে, আর মক্কায় থেকে ব্যবসা করে এখন তুমি ধনী হয়ে গেছো। এই ধনকে নিয়ে মদিনায় যাবে কার কাছে? তো আমাদের দুশ্মন নবী মুহাম্মাদের কাছে। এটা বরদাস্ত হবে না আমাদের। হয় খালি হাত এখান থেকে যাও, আর যদি মাল না ছাড়বে তাহলে আবার শুরু হবে পিটন দেওয়া।
কি বলছো? মাল ছেড়ে দিতে হবে। শেষের বেলায় হযরত সুহাইব রুমি বলছেন, আমি যদি আমার সমস্ত মাল তোমাদেরকে দিয়ে দিই তাহলে তোমরা কি আমার রাস্তাকে ছেড়ে দেবে, যেতে দিবে আমায়? মক্কার লোকেরা বলল যে হ্যাঁ, তোমাকে বাধা দেব না। চার উটের পিঠে চাপানো যত মাল ছিল সমস্ত মালকে উট সমেত মুশরিকদের হাওয়ালা করে দিল। যে উটে চড়েছিল সেই উটটাকে মাত্র রেখে এক পা দুপা করে এগোতে এগোতে মদিনা পৌঁছে গেলেন। রসুলুল্লাহকে খবর দিয়ে দিয়েছেন আগে জিবরিল আমিন, আর জিবরিল আমিনের খবর পেয়ে যেমনি মদিনার মসজিদে রাসূলুল্লাহ সুহাইব রুমিকে দেখতে পেলেন, সাথে সাথে বলছেন, রাবেহা সুহাইব, রাবেহা সুহাইব, আও রাবেহা আবা ইয়াহিয়া। আবু ইয়াহিয়া নামের এই লোকটা, অথবা তার আসল নাম হলো সুহাইব। সুহাইব কিন্তু কামিয়াব হয়ে গেছে, সুহাইব তার ব্যবসায়ী সফল হয়ে গেছে। সুহাইব তুমি কামিয়াব, তুমি এই যুগতে যদি কামিয়াব হয়ে যাও তাহলে ওই জগতেও তুমি কামিয়াব। টাকা লুটিয়ে দিয়ে, পয়সা লুটিয়ে দিয়ে, ধনকে লুটিয়ে দিয়ে সে নিজের ইমানকে বাঁচালো। আপনি নিজের ইমানকে লুটাবার জন্য তৈরি হয়ে আছেন নিজে নিজে। আপনার কাজ প্রমাণ করে না যে আপনি ইসলামকে মোহাব্বত করেন। আমার আর আপনার বদ চলনের কারণে। এখন প্রথমে আপনি আবার প্রশ্ন করবেন যে আমরা কি খারাপ হয়েছি, আপনার ভালো কোনখানা তাই বলেন, তাহলে হয়ে যাবে জবাব। আমি বলছি আপনি খারাপ, আমরা খারাপ, আমাদের স্বভাব বিগড়ে গেছে, আমরা শরীয়তের উপরে কেউ দাঁড়িয়ে নেই। তা আপনি মানতে চাইছেন না, তা আপনি নিজেকে ভালো বলে প্রমাণ করেন। আমি বলছি জিজ্ঞাসা করে, আমার গ্রামের ভেতরে, আপনার গ্রামের ভেতরে মসজিদে এখন আজান পড়ে মাইকে। এক যুগ ছিল যে মাইকে আজান পড়তো না, এখন মসজিদে ফ্যান ঘুরে, এক যুগে ফ্যান ঘুরতো না। এখনকার দিনে মসজিদে নল আছে, আগেকার যুগে মসজিদে নল ছিল না। এত সুন্দর আয়োজন, এত সুন্দর সুন্দর ব্যবস্থা। মুয়াজ্জিন আজান দিল ফজরের টাইমে, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের জন্য এসো, তোমার নিজের লাভের জন্য এসো। আজান দেওয়ার পরে মুয়াজ্জিন কুড়ি মিনিট অপেক্ষা করলেন, কেউ এলো কি এলো না। শেষের বেলায় জামাত খাড়ো হবে এমন টাইমে কোন রকম কোন রকম করে পাঁচটা লোক জমা হলো। পাঁচটা লোকের দিকে যদি দেখছি রে ভাই, তো দেখা যাচ্ছে কি এরা এমন বয়সের লোক যারা কবরে যাবে, ওয়েটিং লিস্টে নাম আছে, আজ যাবে কিংবা কাল যাবে কিংবা পনেরো দিন পরে যাবে, এইরকম বুড়ো অচল লোক গালাই মসজিদে এসেছে, একটাও জুয়ান ছেলে পেলে মসজিদে নাই। কোথায় গেল?
সুদের ব্যবসা হারাম, আমরা করি না করি না? নেশা হারাম। আমাদের বাপজিরা যারা নামাজ পড়ে, টুপি মাথায় দেয়, চেহারাতে দাড়ি আছে, এমন লোকগুলো আজকের জামানাতেও আছে যারা ওযুখানাতে বসতে গেলে মুখে হাত ভরে আগে খৈনিকে ড্রেনে ফেলে তারপরে বিসমিল্লাহ বলে ওযু করে। মরার বয়স হয়ে গেল, এখনো হারাম খাওয়া ছাড়তে পারেননি। আমার সমাজের লোকেরা এমন আছে যারা বোতল না উল্টাতে গেলে তাদের দিন যাবে না। আমার সমাজের ছেলেপিলেরা আজকালকার জমানায় যারা তরুণ, যারা নওজোয়ান, শতকরা নব্বইটা ছেলে, শতকরা নব্বইটা ছেলে তারা যদি তিরাঙ্গা না খায়, গুটখা না খায়, শেখর না খায়, পাঁচ হাজারি না খায়, তাহলে তাদের দিন যাবে না, তাদের সকাল হবে না, তাদের রাত হবে না, বিকাল হবে না। কটা ছেলে বাঁচে আমাদের দেশে? আপনি বলুন, বিনা টাকাতে আজকালকার জামানাতে কটা ছেলে বিবাহ করছে? কয়টা? আপনি আমাকে আঙ্গুলে গুনে দেখান। আপনি নিশ্চয় দেখাতে পারবেন না, পারলে এক একটা কোন আল্লাহর বান্দা আছে। রাসূলুল্লাহর মেয়ে ফাতেমার বিয়ে হলো, ফাতেমার বিয়ে মসজিদে নববীতে হলো। উপস্থিত ছিলেন আবু বকর সিদ্দিক, হযরতে উমর আর রাসূলুল্লাহর মামু সাদ বিন আবি ওয়াক্কাস, আর ওখানে ছিলেন হযরতে আলী এবং নবীজি মেয়ের বাবা। এই ছটা লোকের মাঝখানে রাসূলুল্লাহ হযরতে আলীর সঙ্গে হযরতে ফাতেমার বিয়ে পড়ালেন। এটাই হলো সুন্নতি তারিকা। হযরতে রাবিয়া আসলামী উনি বিয়ে করলেন এক আনসারীর মেয়েকে। আনসারীর মেয়েকে বিয়ে করতে গেলেন তো একাই গেলেন বিয়ে করতে, মুসলিম শরীফের সহিহ হাদিস। আর একাই বিয়ে করে রাসূলুল্লাহর কাছে এলেন, বিনা মোহরে বিয়ে হলো। জোহরের ঢিলাতে একটা খেজুরের বিচির সামান সোনাকে আল্লাহ পাকের নবী সাহাবীদের কাছ থেকে কালেকশন করে তাকে দিলেন। তিনি আবার জোহরের পর দিয়ে আসলেন কাকে? নিজের শ্বশুরকে। এটা আমার বিবির মোহরানা দিলাম। মাগরিবের পরে মসজিদে নববীতে আল্লাহ পাকের নবী ব্যবস্থা করলেন তার ওয়ালিমার দাওয়াতের, যে এই ওয়ালিমার দাওয়াত হলো বরকতের। তুমি বিয়ে করলে তো এই লোকটিকে খাওয়ালে এই বিশ জন লোক তোমার জন্য দোয়া করে দেবে। এখানে বরযাত্রী দেখতে পেলাম না। আপনাকে আমি ওয়াজ করতে করতে আমার মতো আরো দশ জন বিশ জন লোক কবরে চলে গেল, কবরে চুল পেকে গেল, কেউ কবরে যাব যাব করছে, তথাপি আমি আপনাদেরকে সোজা করতে পারিনি। পঁচিশটা মেয়ে ছেলে বরযাত্রী যায় কিসের পাওয়ারে? একশোটা বরযাত্রী আপনার ছেলের বিয়েতে যায় কিসের পাওয়ারে? আপনার ছেলের যখন বিয়ে পড়ানো হচ্ছে তখন কাজী সাহেব বলছে পঞ্চাশ হাজার টাকা ধার্য মোহর, তার ভেতরে পঞ্চাশ টাকা নগদ, অবশিষ্ট উনপঞ্চাশ হাজার নশো পঞ্চাশ টাকা বাকি রাখিয়া সহিমুদ্দিন সাহেবের মেয়ে রোজিনা খাতুনকে তুমি কবুল করলা? তো সে বলছে জি কবুল করলাম। তুমি পঞ্চাশটা টাকা নগদ মোহরানা।